ভিতরে আসছিল আসিল না? ব্যাংকের সিসি ক্যামেরায় দেখলে চিনবেন না?
না, আমি ওকে
মাস্ক পরা ছিল না? আচ্ছা, নিচে কোনখান থেকে?
এই যে ওয়ালের সামনে দিয়ে আমার এটা এই টাকাটিও আপনার
আচ্ছা।
টাকাটি ওই এক লাখের এগুলো আনে দিয়ে আর ভিতরে ওই ব্যাংক গাড়ি নিয়ে
আপনাকে ধাক্কা টাক্কা দিছে?
এই ইসলামী ব্যাংক থেকে সকালে আমার আব্বু এক লক্ষ টাকা নিয়ে যাওয়ার সময় আমার আব্বু থেকে এক লক্ষ টাকা নিয়ে গেছে এই কিছু চক্র। তো এই ইসলামী ব্যাংক থেকে এই ঘটনাটা মাত্র পঞ্চাশ হাত দূরে, কিন্তু এই পঞ্চাশ হাত দূরে আসামিকে শনাক্ত করার জন্য যে সিসি ক্যামেরা বা আমাদেরকে সহযোগিতা করার জন্য যে সিসি ক্যামেরাটা প্রয়োজন ছিল এদের এটা নাই। পাশাপাশি আমাদের এখানে লক্ষ লক্ষ টাকা লেনদেন হয়, কিন্তু ওনাদের কর্তৃপক্ষ কেউ আসি আমাদেরকে সহযোগিতা কোনো ধরনের সহযোগিতা করে নাই। ওনারা ওনাদের কর্মরত ব্যস্ত আছে, কিন্তু আমাদের বাবার আমার ভাইয়ের বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা আসে এখানে রেমিটেন্স হিসাবে আসে, কিন্তু ওনারা আমাদের কোনো সহযোগিতা করে না। এবং ওনাদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যে এখানে একটা সিসি ক্যামেরার প্রয়োজন ছিল, সেই সিসি ক্যামেরাটাও আসে না। এবং আমাদের আইনি সহযোগিতা এবং ভবিষ্যতের আমাদের আসামি শনাক্ত করার জন্য বা টাকাগুলো উদ্ধার করার জন্য যেসব সহযোগিতা প্রয়োজন, পাশাপাশি আমাদের সমবেদনা জানানোর জন্য যে কিছু করার দরকার, এই ইসলামী ব্যাংকের ম্যানেজার কর্তৃপক্ষ কিছু করেনি। এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করি।